দুরূদ শরীফ পাঠের অসংখ্য অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। আমি আপনাদের সামনে একটি দুরূদ শরীফের ফজিলত উপস্থাপনা করছি। যে ব্যক্তি এই দুরূদ শরীফ দিনে এবং রাতে তিন তিনবার করে পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামে আমলনামার মধ্যে সারা দিন এবং সারা রাত দুরূদ শরীফ পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর এই দুরূদ শরীফটি হচ্ছে, اللهم صل على سيدنا محمد في أول كلامنا، اللهم صل على سيدنا محمد في أوسط كلامنا، اللهم صل على سيدنا محمد في آخر كلامنا। আসুন, আমরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার কারণে দরুদ শরীফ পড়ার সময় হয় না। আমরা যদি দিনে এবং রাতে এই দরুদ শরীফটি তিনবার করে পাঠ করি, তাহলে সারা দিন এবং সারা রাত দরুদ শরীফ পড়ার সওয়াব আল্লাহ জাল্লা শানুহু দান করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন। ভিডিওটি অবশ্যই সওয়াবের নিয়তে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন, ভিডিওটি লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই একটি উৎসাহমূলক কমেন্ট করবেন।